তো আজকে হচ্ছে শবে বরাত। শবে বরাতে হচ্ছে কি বুটের হালুয়া বানাবে। তো বুটগুলো হচ্ছে সকালেই ভিজিয়ে রাখছিল, অনেকক্ষণ 5-6 ঘন্টা ভিজিয়ে রাখছে। আর এখন হচ্ছে রাইস কুকারে বুটগুলো সিদ্ধ দিয়ে দিছে। রাইস কুকারে সিদ্ধ দিলে হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য রাইস কুকারে সিদ্ধ দিয়ে দিল। ঢাকনাটা দিয়ে দিলাম। এই যে বুটগুলো হচ্ছে প্রায় সিদ্ধ হয়ে আসছে, আর একটু সিদ্ধ হলেই হয়ে যাবে। ধোয়াতে কিছু দেখাই যায় না। সবাই ঘুমায় আর আরেকজন ঘুম থেকে উঠে গেছে। যে নিচে নামতে পারলেই খুশি, নিচে নামতে পারলে তার মতো খুশি আর কেউ নাই। এখনো হাঁটতে পারে না, হামাগুড়ি দেয় এখনো। ওর ফুপুকে হচ্ছে ঝাড়ি দিতেছে, খেলতেছে, সে অনেক খুশি। এতক্ষণ কান্না করতেছিল, কিন্তু যে নিচে নামিয়ে দিছে এখন খুশি, এখন সে খেলবে। এই যে গরু মাংস রান্না করবে রাতে, গরুর মাংস ভিজাইছে এখানে। কালকে হচ্ছে গরু মাংস নিয়ে আসছিল, কারণ আজকে অনেক ভিড় হবে আর হচ্ছে দামও বেড়ে যাবে, এই জন্য কালকে নিয়ে আসছিল সকালে গরু মাংস। এখন হচ্ছে ভিজাইছে মাংসটা, যেখানে দাঁড়ায় দাঁড়ায় তারপরে পানির গেলান নিয়ে খেলতেছে,
আচ্ছা আচ্ছা, দেখুন এদিক দিয়ে
চা খায়।
খাও তো খাও।
তার বাপেরে দেখতেছে, তার বাবা হচ্ছে এখন কাজে যাবে, তার বাবাকে দেখতেছে সেই ঘুরে ঘুরে।
গুডনেস নাকি আবার?
ওর বাবা চলে গেছে, দরজা আটকে দিচ্ছে।
এটা রাত হয়ে যায়।
বুক্কা দেয়, বুক্কা বুক্কা খেলতেছে, যাবে তার বাবার সাথে, বুক্কা বুক্কা খেলে,
আসো আসো, আটকে দাও, দরজা আটকে দাও। হ্যাঁ।
দরজা আটকায়। মাংসের জন্য হচ্ছে আলু কেটে নিয়েছি, আর এই হচ্ছে পেঁয়াজ। বিকালে হচ্ছে চা দিয়ে খাওয়ার জন্য চাইল বাচ্ছে। আর এখানে কারেন্টের চুলায় হচ্ছে গিয়ে পানি বসিয়ে দিয়েছে চায়ের। আর এখানে হচ্ছে হালুয়া বানানোর জন্য সুজিগুলো হচ্ছে ভেজে নিবে, তেল দিয়ে দিল।
বুটগুলো হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে বুটগুলা বেটে নিব, একদম মিহিন করে বাটা দিয়ে নিতে হবে বুটগুলা। আর এই যে এদিকে হচ্ছে হালুয়ার সুজিগুলা হচ্ছে দিয়ে দিবে এখন এটার ভিতরে, এই দুটোর ভিতরে হালুয়া বানানোর প্রস্তুতি চলতেছে। এখানে রুটি বানানোর জন্য আটাগুলো হচ্ছে মলে নিচ্ছে ভালো মতো। চালের এটা কিন্তু যত সুন্দর মলা হয় তত সুন্দর করে রুটি হয়, তাহলে আর ফাটে না, আর মলা না হলে ফেটে যায়। আর এই যে এখানে হচ্ছে সুজির হালুয়াটা বানানো শেষ, সুজির হালুয়া বানিয়ে নিছে।
শুনলাম না, ডিউটি আছে নাকি খেয়াল করব।
আর এই যে এখানে হচ্ছে বুটগুলা বাটা হয়ে গেছে, তো এখন হচ্ছে ডালের হালুয়াটা বানাবে, বুটের হালুয়া। হালুয়া বানাচ্ছে। তো এই যে এখানে চালের রুটি বেলতেছি, চালের রুটি দিয়ে আর গরুর মাংস দিয়ে খাবে। আর হচ্ছে হালুয়া বানাচ্ছে আজকে শবে বরাতের জন্য। রুটি টুটি বেলে তারপরে হচ্ছে গিয়ে সবাই নামাজ পড়বে, এই জন্য তাড়াহুড়া করে সব করে নিচ্ছে। তো এই যে রুটি, আর এই যে এখানে হচ্ছে রুটিগুলা সাইজ করে দিচ্ছে। গরুর মাংস বসিয়ে দিয়েছে রাইস কুকারে, আলু এখনো দেয় নাই, আলু এখানে আছে। যে রুটি বানানো শেষ, রুটি বাজতেছে, এই যে রুটি ভেজে এখানে রাখতেছে। আর এই যে এখানে আছে বুটের হালুয়া। রাতের জন্য ভাত রান্না করা শেষ, রুটিও ভাজা শেষ, আর এই কয়টা আছে।